তোমরা সবাই ভালো থেকো।
তোমরা সবাই ভালো থেকো, এই একখানি বাক্য মৃত সঞ্জীবনী বুটির ন্যায় আমাদের জীবনে কাজ করে, জীবনের প্রতি আস্থা জাগায়। আজ শোনাব তারই আর একখানি লীলার গল্প। হ্যাঁ, গল্পই বটে, গল্পই মনে হবে। কলকাতা নিবাসী এক ইষ্টপ্রাণ দাদা যেখানে থাকতেন, যে ফ্ল্যাটে, সে ফ্ল্যাটের অপোজিট সাইডের ফ্ল্যাটে আরেকটি অদীক্ষিত পরিবার ছিলেন। তার সঙ্গে ওই ইষ্টপ্রাণ দাদার খুব মধুর সম্পর্ক। তিনি ওই অদীক্ষিত পরিবারের দাদাদের, লোকজনদের শ্রী শ্রী ঠাকুরের কথা বলতেন, আচার্যদেবের কথা বলতেন, বলতেন দেওঘরের কার্যকলাপের কথা। অনেকবার বলেও ছিলেন যে চলুন দেওঘর থেকে ঘুরে আসি, কিন্তু কোনোতেই কোনো কিছু কাজ হয়নি। ওই দাদারা অদীক্ষিতই রয়ে গেলেন। বেশ কয়েকটি মাস যাওয়ার পর ওই অদীক্ষিত দাদার একটি মেয়ে আছে। মেয়েটির বিয়ে ঠিক হয়, পাত্র খুবই ভালো, ডাক্তার। এই সংবাদ ওই ইষ্টপ্রাণ দাদা শোনা মাত্র তিনি ওই অদীক্ষিত দাদাকে বললেন, এ তো খুব ভালো খবর, শুভ সংবাদ, চলুন আচার্যের দর্শন করে আসবেন আর আচার্যদেবকে সমস্তটা নিবেদন করে আশীর্বাদ নিয়ে আসবেন। এক্ষেত্রে কিন্তু ওই অদীক্ষিত দাদা নিষেধ করলেন না, চলে গেলেন দেওঘরে। দেওঘরে গিয়ে আচার্যদেবকে সমস্তটা নিবেদন করার পরে আচার্যদেব দাদা বললেন, বিয়েটা না দিলেই নয়। এই কথা শুনে তো উনি খুব দুঃখ পেলেন যে এত দূর থেকে আমি একটা আশীর্বাদ নিতে এসেছি, এত ভালো পাত্র, আর উনি কিনা বিয়ে দিতে বারণ করছেন। তখন আচার্যদেব কিছুদিন কিছুক্ষণ পরে বললেন যে ঠিক আছে, অন্তত ছটা মাস অপেক্ষা করো। তো ওই দাদাটি রাজি হয়ে গেলেন যে ঠিক আছে, ছটা মাস অপেক্ষা করা যেতেই পারে। ছ মাস অপেক্ষারত অবস্থায় যখন চার মাস অতিবাহিত হয়ে যায়, দেখা যায় ওই ডাক্তার পাত্রটি মারা যায়, একটি রোগাক্রান্ত হয়ে মারা যায়। এইভাবে বেঁচে গেল সেই অদীক্ষিত দাদার মেয়েটির জীবন। ছুটে গেলেন দেওঘরে। দেওঘরে গিয়ে আচার্যদেবকে প্রণাম করে সমস্তটা জানিয়ে তারা দীক্ষা নিলেন। এই হলেন আমাদের আচার্য। আচার্য পরম্পরা না থাকলে আজ আমাদের সৎসঙ্গ ছারখার হয়ে যেত, সৎসঙ্গ প্রতিষ্ঠান ছারখার হয়ে যেত। শুধু তাই নয়, আমরা কিভাবে চলব সেই পথ নির্দেশনাও পেতাম না। সবাই ভালো থাকবেন। joy guru.